বসা বারণ। ব্যাপক করেছে। এই টিকিট, আরে বাহ, পুরো এসি করেছে, জায়গাটা ঠান্ডা। ও এখন আছি জগৎ মুখার্জী পার্ক। জগৎ মুখার্জি পার্কের আজকে তৃতীয় রাতের লাইনটা দেখে নাও, প্রচুর ভিড়, ও শেষ নেই। যাই হোক, এখন আমরা গঙ্গার ভেতরে। গঙ্গার জল, গঙ্গা না তো সমুদ্র, ঢেউ আছে তো। যাই হোক, মেট্রো কেমন লাগছে? মেট্রো বসা বারণ। ব্যাপক। এখন আমরা গঙ্গার ভেতর থেকে যাচ্ছি, দেখুন। কেমন লাগছে?
দেখার পর এখানে একটু হাওয়া পেয়ে ভালো লাগছে।
এই বাসি মারছে, চলুন। এ মাছ দেখা যাচ্ছে। বসে যা, বসে যাও। ভালোই করেছে কিন্তু, খারাপ করেনি। হেভি লাগছে এই ব্যাপারটা, দেখো মনে হচ্ছে চলছে, এখন মনে হচ্ছে চলছে। এই ছবি তুলবি না? Video video. এখন আছি আমাদের কি কলকাতা, উত্তর কলকাতার যে মেট্রো হয়েছে, তাই উত্তর কলকাতার মেট্রো তো, উত্তর কলকাতার মেট্রো। আমি অরিজিনাল মেট্রোতে কিন্তু এখনো আমি উঠিনি, কিন্তু আর্টিফিশিয়াল মেট্রোতে আমি উঠলাম দুর্গাপুজো এবার 2024। চলে আসো, দেখছি কি মনোযোগ দিয়ে। কালকে রিলিজ করবে আমার ব্লগ, তার জন্য কিছু বলো। এই টিকিট, আরে বাহ, পুরো এসি করেছে, জায়গাটা ঠান্ডা। ও সত্যি অসাধারণ প্রতিমা, যেমন মায়ের মন্দির মূর্তি তেমন প্যান্ডেল, সত্যি দারুণ করেছে, অসাধারণ করেছে।
মানে থিমটা বোঝাতে চাইলো যে গঙ্গার মেট্রো করে তোমরা গঙ্গার তলায় এসছো মায়ের দর্শন করতে।
বললো যে গঙ্গায় ঝাঁপ দিয়ে কেউ সুসাইড করো না, নাহলে কুমির কামড়াবে।
কুমির কামড়াবে।
হ্যাঁ।
এইটাও বোঝালো যে আমাদের গঙ্গায় কুমির আছে, কুমির আছে।